Krishna friends, Radhe Radhe, happy Janmashtami, welcome to my channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করি কি করলো। তো আমি জাস্ট মায়াপুর থেকে আসলাম এখনই, আর এসে ভিডিও করতে শুরু করেছি। তাই বলছে আমরা একটু রেডি হইনি, তুই তো মায়াপুর থেকে এসেছিস, তুই একদম রেডি রেডি মনে হচ্ছে, কিন্তু আমাদেরকে দেখতে ভালো লাগছে না, তাই আমাদেরকে ভিডিওর মধ্যে নিবি না। বলছে তাতে কী হয়েছে, এটাই তো ন্যাচারাল, তাই না? তো ওদের সঙ্গে কথা বলতে বলতে আমি আবার চলে আসলাম কিচেনের দিকে। আর তোমরা সবাই জানো আমাদের কিচেনে কাজ চলছে, তো কিচেনের বাইরেই বসে পড়েছি আমি কেক বানাতে। বাকি সব রান্না করে রেখেছে মা সেই সকাল থেকে। মা আর নয়নি আজকে গোপুর জন্য বিভিন্ন রকমের আইটেম, তালের লুচি, পায়েস, এটা ওটা আরও অনেক কিছু রান্না করেছে, আমি এখনও দেখিনি। তো তোমরা তো দেখতেই পাবে, পরে ভোগ দর্শন করবে লাস্টের দিকে, তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। তো কেকটা আমার জন্য রেখে দিয়েছিল, অন্তত কিছুটা তো সেবা করার সুযোগ পেয়েছি, এটা ভেবেও আনন্দ লাগছে, তাই না? আমার ইচ্ছে হয় যে কোনো কোনো বার যে মায়াপুরে থাকার বারোটা অবধি, কিন্তু আমাদের যেহেতু গোপু রয়েছে, আর মায়াপুর থেকে আসাটাও অনেক রাত হয়ে যায়, যেহেতু অভিষেক শেষ হয় সাড়ে বারোটা বেজে যায়, তারপরে প্রসাদ পেয়ে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যায়। তো রাধারানীর নাম নিয়ে আমি কেকটা বসিয়ে দিলাম মাইক্রো ওভেনে। তারপর কেকটা যতক্ষণ রেডি হচ্ছে আমরা ওই দিকের কাজগুলো গুছিয়ে নেব যে কতটা কি আছে। এখনও বহুত টাইম। জন্মাষ্টমীতে এটা খুব ভালো জানো তো, যে রাত বারোটা পর্যন্ত টাইম পাওয়া যায় ভগবানের সেবা করার জন্য, মানে কত রকম আইটেম তুমি রান্না করতে পারবে, কিন্তু এই টাইমটা আমাদের রাধা অষ্টমীতে পাওয়া যায় না। তো আমরা কিছু বেলুন টেলুন ফুলিয়ে তারপরে সবাই সাজুগুজু করে নিলাম একটুখানি। তো তিন বোনে শাড়ি পরেছি, আমি আর নয়ন তো একদম হলুদ হলুদ ম্যাচিং করে পরেছি।
চৈতন্য বলে নাচে আমার মন,
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
যমুনা যমুনা।
সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদ সগণ শ্রী বিশাখান্বিতাংশ নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ কৃষ্ণ শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নমস্তে
গৌরবাণী প্রচারিণে
নির্বিশেষ
শূন্যবাদী পাশ্চাত্য
পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ।
কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রী মঙ্গলাচরণ কি জয়। গৌর প্রেমানন্দে।
হরি বল।
বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণং নমস্কৃতং।
নারায়ণ নমস্কৃতং।
নরং চৈব নরোত্তমং।
নরং চৈব নরোত্তমং।
দেবীং সরস্বতীং ব্যাসং
দেবী সরস্বতী
ততো জয়মুদীরয়ে।
তত জয়মুদীরয়ে।
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নিত্যং ভাগবত সেবয়া
নিত্যং ভাগবত সেবয়া।
ভগবতে উত্তম শ্লোকে
ভগবতে উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্ঠুকী।
ভক্তির্ভবতি নৈষ্ঠুকী।
কৃষ্ণায় বাসুদেবায়
কৃষ্ণায় বাসুদেবায়
দেবকী নন্দনায় চ
দেবকী নন্দনায় চ
নন্দগোপকুমারায়
নন্দগোপকুমারায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ। তো আজকে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি, তার জন্য আজকে আমরা তিনার আবির্ভাব লীলাটা আজকে পাঠ করব লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে। এই গ্রন্থটা ভাগবতমের দশম স্কন্ধ থেকে নেওয়া হয়েছে। তো এটার মধ্যে ভগবানের নব্বইটি লীলা আছে এখানে।
মারবে মারবে
তো সেখান থেকে আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা, শ্রীকৃষ্ণের জন্মলীলা পাঠ করবো, ঠিক আছে?
মারবে মারবে আমি মারবে।
এই এই জায়গায় এসে বস।
এই অধ্যায় শ্রীকৃষ্ণের জন্মলীলা।
না না
ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে তার জন্ম, কর্ম ইত্যাদি সবই দিব্য, এবং কেউ যখন তত্ত্বগতভাবে তা জানতে পারে তখন তিনি ভগবত ধামে প্রবেশ করবার যোগ্যতা অর্জন করেন। ভগবানের জন্ম একজন সাধারণ মানুষের মতো নয়। সাধারণ মানুষের জন্ম হয় কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে, কর্মের ফলস্বরূপ সে এক দেহ থেকে অন্য আরেক দেহে দেহান্তরিত হয়। ভগবানের জন্মের কথা বিশ্লেষণ করে ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, তিনি তার নিজের ইচ্ছার প্রভাবে আবির্ভূত হন। যখন ভগবানের আবির্ভাবের সময় হলো তখন কাল সর্বগুণ সমন্বিত হয়ে পরম সুন্দর হয়ে উঠল। তখন পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তিথি, যোগ এবং নক্ষত্র তখন সর্বমঙ্গলময় এবং সর্বসুলক্ষণ যুক্ত হয়ে উঠল। সর্বসুলক্ষণ যুক্তা রোহিণী নক্ষত্র তখন তুঙ্গে প্রকাশিত হলো।
ব্রহ্মা স্বয়ং এ রোহিণী নক্ষত্রের পর্যবেক্ষণ করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্রের অবস্থান ছাড়াও বিভিন্ন গ্রহের অবস্থান ও প্রভাবের ফলে শুভ এবং অশুভ তিথি ও যোগ বিচার করা হয়। শ্রীকৃষ্ণের জন্মের সময় সমস্ত গ্রহগুলি সবসময় মঙ্গলময় অবস্থা এবং সবসময় শুভ ইঙ্গিত প্রদর্শন করে বিরাজ করতে লাগলো। তখন দশ দিক শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল। শুভ নক্ষত্রগুলি নভমণ্ডলে শোভা পেতে লাগলো। নগর, গ্রাম, গোচারণ ভূমি এবং সকলের হৃদয়ে সব রকমের শুভ ইঙ্গিত দেখা যেতে লাগলো। জলে পূর্ণ হয়ে নদ নদী প্রবাহিত হতে লাগলো। সরোবরগুলি বিকশিত পদ্মে পূর্ণ হয়ে শোভা পেতে লাগলো। বনভূমি নানা রকম সুন্দর সুন্দর পাখি ও ময়ূর পূর্ণ হয়ে উঠল। পাখিরা সুমধুর স্বরে গান গাইতে লাগলো এবং সেই গানের ছন্দে ময়ূরীরা ময়ূরীদের সঙ্গে নাচতে শুরু করলো। সুমধুর গন্ধ বহন করে বায়ু বইতে লাগলো এবং শরীরের স্পর্শ অনুভূতি অত্যন্ত সুখকর বলে বোধ হতে লাগলো। ব্রাহ্মণেরা অনুভব করলো যে তাদের গৃহের পরিবেশ যজ্ঞ অনুষ্ঠানের অনুকূল হয়ে উঠেছে। আসুরিক রাজাদের অত্যাচারে যজ্ঞ অনুষ্ঠান তখন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, যজ্ঞের আগুন প্রায় নিভে গিয়েছিল, কিন্তু এখন তারা আবার প্রশান্ত চিত্তে আগুন জ্বালাতে সক্ষম হলো। যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বঞ্চিত হওয়ার ফলে ব্রাহ্মণেরা অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাবের সময় তাদের চিত্ত প্রসন্ন হয়ে উঠল, কেননা তারা নভমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব সূচক দিব্য শব্দ তরঙ্গ শুনতে পেল। গন্ধর্ব এবং কিন্নরেরা সুমধুর সুরে গান গাইতে লাগলো এবং সিদ্ধ ও চারণেরা ভগবানের গুণকীর্তন করে তার স্তব করতে লাগলো। স্বর্গলোকে দেবতারা তাদের সহচরী এবং অপ্সরাদের সঙ্গে সুললিত ছন্দে নৃত্য করতে লাগলেন। দেবতারা এবং মুনি ঋষিরা পুষ্প বর্ষণ করতে লাগলেন। সমুদ্রের উপকূলে তরঙ্গের মৃদু মৃদু শব্দ হতে লাগলো এবং সমুদ্রের উপরে সুমধুর মেঘগর্জন হতে লাগলো। তখন ভগবান বিষ্ণু, যিনি সকলের হৃদয়ে বিরাজ করেন, তিনি রাতের গভীর অন্ধকারে পরমেশ্বর ভগবান রূপে দেবকীর সম্মুখে আবির্ভূত হলেন। পূর্ণচন্দ্র যেভাবে পূর্ব দিগন্তে উদিত হয়, ঠিক তেমন ভাবেই পরমেশ্বর ভগবান আবির্ভূত হলেন। কেউ প্রশ্ন করতে পারে যে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল, তাহলে পূর্ণচন্দ্রের উদয় হলো কি করে? এর অর্থ উত্তরে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ চন্দ্রবংশে আবির্ভূত হয়েছিলেন।
Hare Ram Hare Ram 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 Hare হরে। হচ্ছে ঘি মধু নিয়ে এসো।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
আরেকটা যাচ্ছে।
Govinda Jai Jai Gopal Jai Jai Dulal Jai Jai Jashoda Dulal
জয় জয়
Giridhari Gopinath
ওরে ছোট কাউরে দে।
Giridhari Gopinath.
Govinda Jai Jai Gopal Jai.
যশোদা দুলাল জয় জয় সতীর দুলাল দুলাল জয় জয় যশোদা দুলাল সতীর দুলাল জয় জয় মায়ের লুকায় সতীর আঙ্গিনায় নাচে বিশ্বম্ভর রায় হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায় আমি না দেখিনু। শচীর আঙ্গিনায় নাচে বিশ্বম্ভর রায় হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়।
এই বন্ধ করলা কেন?
কৃপা করুণা কর, কৃপা করুণা কর, গোবিন্দ গোপাল বনমালী, রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারে, হরে নাম বিনরে রাধা কৃষ্ণ চরণারবিন্দে। দিন গেল মিশা কাজে, রাত গেল নিশে, না ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কত হরি নাম কত? রে ভাই কৃষ্ণ নাম মৃগমণি নাম রাখে জগতে হরি। মৃগমণি নাম রাখে জগতে হরি। পঞ্চমুখে রাম নাম জানিতে মুরারি, দয়াময় দ্রৌপদী লজ্জা নিবারণ, দয়াময় দ্রৌপদী। করুণা সাগর শক্তি মায়াতে সঞ্চারী, বৃন্দাবনে কর লীলা করি গোপে, সেই লীলার অন্ত প্রভু নাহি বয়সে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এ দিদি।
পোক দেখার দেখ। আসো। Sorry sorry. কীর্তন করো, কীর্তন বন্ধ করবে না।
হরি বলব আর মদন মোহন হেরি বগা।
ওহ কি লাগছে গো তোমাদেরকে।
হরি বলবো আর মদন মোহন হেরি
আমি এই রূপেতে ব্রজের পথে চলিব।
আমি এই রূপেতে ব্রজের পথে চলিব।
আমি এই রূপেতে ব্রজের পথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গিরিধারী গোপীনাথ মদন মোহন গীতা। শ্রী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ। সাই যাবে ব্রজে কৈলাবাস। হরি নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়। নৃসিংহ নৃসিংহ পরতা নৃসিংহ নৃসিংহ আমাদের।
की जय, जगत गुरु श्रील प्रभुपाद की जय, पतित पावन गुरु महाराज की जय, अनंत कोटि वैष्णववृंद की जय, पुरुष परम पुरुषोत्तम भगवान श्री कृष्ण जन्माष्टमी महामहोत्सव की जय, समवेत समस्त भक्तवृंद की जय, नवद्वीप मायापुर धाम की जय, वृंदावनपुरी धाम की जय, नवद्वीप मायापुर वासी की जय, वृंदावनपुरी वासी की जय, अनंत कोटि वैष्णववृंद की जय, श्री श्री राधा कुंड श्यामकुंड की जय, गिरि गोवर्धन पर्वत की जय, गंगा जमुना माई की जय, गौर निताई की जय, निताई गौर सीतानाथ प्रेमानंद हरि बोल। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो। अनंत कोटि वैष्णववृंद की जय, निताई गौर प्रेमानंदे।
বিশ্বাস নৈব জায়তে শরীর বিদ্যা যায় যারেন্দ্রিয় তাহে কায় জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জীবতী লোভময় সুদর্মতি তাকে যেথা কঠিন সংসারে কৃষ্ণ বরে দয়াময় করিবারে জীব যায় সব সাধন হয়।
না না বেজা। এখনও বাজে দেড়টা, আমরা বসে বসে প্রসাদ পেতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে।